একটা মেয়ে মানুষের তুলবার পারো না, 10 কেজি ওজন হমু না? আয় রে,
দেখা যাবে
10 কেজি হমু।
বেশি হবা 10 কেজি। সাঁতার দি, সাঁতার দি, সাঁতার দি। আসলে তো ওজন আছে ভাই, মানে অনেকদিন পরে তোমরা করলে
এই জন্য ওজন লাগতেছে কি জানি।
তুমি আমার লাগতো দেখি। ও
তুমি আমার কাছে বা হাতের খেল,
হাত দেখি দেখি দেখি। ও
বা হাতের খেল তুমি আমার কাছে, বুঝছো?
সেই লাগছে রে, সত্যি সেই ব্যায়াম হয়েছে। হ্যাঁ
তুমি আমার কাছে বা হাতের খেল। আর আচ্ছা, বেচারা শখ করে খালি আমি উঠি, আমি উঠি।
হ্যাঁ দেখা যাবে
কার জামাই এরকম সুখী আছে? হ্যাঁ, বউ কান্দে নিয়ে ঘুরে। হুম,
বই ফাঁকে ফাঁকে কান্দে না লাগে, বই ফাঁকে ফাঁকে কান্দে না লাগলে।
কি কথা, বউ কান্দে নিয়ে কারো ঘুরে, জামাইরা নেওয়া লাগে কান্দে, আর সে রাত বউ কান্দে নাই।
হ্যাঁ
আহ,
ওই এবার আমি নিয়েছি তো
আর উঠবো না,
এত তাড়াতাড়ি উঠে শেষ হয়ে গেল।
না আর উঠবো না, ছেড়ে দাও। কালকে মাছ আনতে তো দেখলে না তো, আর
কি
তোমার ফ্রিজ তুমি দেখিলে না তো,
পয়সা দেখা লাগছে না,
এগুলো আবার মানুষের জ্বলবে, কিছু দেখাইতে ভয় লাগে, কিছু কিছু পাবলিকের সেই জ্বলে।
এগুলো বড় মানুষ।
কার সহ্য হবে
হ্যাঁ আমি মিন্নতে গেছি, তুমি মিন্নতে, তুমি তো মিন্নত পারা, তুমি মিন্নত পারা।
না? না, আমার গায়ে কি কিছু নাই, আমি মিন্নত মুখে, তোমার গায়ে যেন কিছু নাই। কি কথা এগুলা, কারো সহ্য হয়? আবার
বুঝলে হ্যাঁ
কি কে
বুঝলে কি
খালি ঠেলা ঠেলি করে,
কি খেলা লিখছি
বসেও থাকতে দেয় না, শুবেরও দেয় না,
বসে থাকতে দিই আমি
বসেও থাকতে দেয় না, শুইতেও দেয় না, কি করবো আমি?
তোমার, বসে থাকতে দিই আমি, তোমার শুয়ে থাকতে দিই, সব কিছু করতে দিই, তাহলে সমস্যা নেই।
হুম, দাও,
হ্যাঁ সমস্যা নেই, আর কম এটা সমস্যা।
ছড়ে এখন।
চলো চলো যাও গো, চলো গো, আল্লাহ গো, দে আমার করো দাও, তোমরা আর একবার করলে লই তাহলে হবে না।
কই কই যাম?
আল্লাহ গো, তুমি তো এবার মেলা শক্ত দিচ্ছ,
কোন শক্ত ধরছি
উড়েন যায় 80-90 কেজি।
না, আমি কোন শক্ত ধরছি, কারণ আমার শরীরে যা ওজন তাই। তোমার।